হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পনেরোই আগস্টের শুভ জন্মদিনের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড হচ্ছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে আপনার লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। আপনারা যারা বিএনপি সমর্থন করেন, অনেকে ভাবছেন যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার একটি শুভ জন্মদিনের ডিজাইন করব, তাদের জন্য এই ভিডিওটি এক থেকে দুই মিনিটের মধ্যে কিভাবে এটা ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তাকে চলে আসে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পরে প্রথম পিক্সেল অ্যাপসটা লাগবে, ডেসক্রিপশন বক্সে আমাদের লিংক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে। তারপর এখানে ওপেন পিএলপি দেখতে পাচ্ছেন, এই ওপেন পিএলপি তে ওকে করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন বেগম খালেদা জিয়ার উনআশিতম শুভ জন্মদিনে পোস্টার ডিজাইন সেভেন, ওকেতে ক্লিক করে দেবেন। একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আমি এখানে ব্যাকগ্রাউন্ড দুইটা রেখেছি, আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে দুইটি ব্যাকগ্রাউন্ড একসাথে পেয়ে যাবেন আপনারা। এখানে লেয়ারে আমি দেখিয়ে দিচ্ছি, আমি এখানে দুইটা রেখেছি, আগেরটা যেটা আছে ওইটাকে আপনারা হাইড করে রাখবেন আর উপরেরটা আনহাইড করে দেবেন। দেখুন গাইস, উপরেরটা চেঞ্জ হয়ে গেল। এবং এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি, এগুলো তো আপনারা প্রত্যেকটা কাস্টমাইজ করতে পারবেন। প্রত্যেকটা লেয়ার এখানে আলাদা আলাদা রেখেছি, আপনাদের মন মতো এখানে কাস্টমাইজ করে নেবেন। তো সাপোর্টের ছবি চেঞ্জ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে। তারপর এখানে গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখছি, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে, ঠিক এই ছবির মতন। তারপর ওকেতে ক্লিক করে দেবেন। এই কোনায় হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নেবেন। এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে এখানে লেয়ারে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন আটটি ডট, এই ডটটি টিপে ধরবেন, দিয়ে ছবিটি নিচে নিয়ে আনবেন এইভাবে আস্তে আস্তে, যেন আগের কোনো লেয়ার বাদ না পড়ে যায়। আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, কি সুন্দরভাবে এখানে ছবিটি বসে গেল। এখন নামটি পরিবর্তন করবেন। নামটি পরিবর্তন করতে হলে আবারও লেয়ারে চলে যাবেন, নামটি খুঁজে বের করবেন।
অবশ্যই লকটা ছাড়িয়ে দেবে। পেন আইকনে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম। সাইডে এটা যাতে আপনার বড় হয় এটা বড় করে ছোট করে নেবেন। সাইজে গিয়ে আইকনে চলে যাবেন, সাইজে গিয়ে সাইজে কম করে নেবেন। আপনারা চাইলে কালারে গিয়েও এটা কালারটি পরিবর্তন করতে পারবেন। তা এখন সবকিছু যদি ঠিক থাকে, ডিজাইনটি আপনাদের মন মতন যদি হয়ে যায়, এখন এই ডিজাইনটি সেভ করতে হবে। তা সেভ করবেন কিভাবে, তার জন্য আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে। তারপর এখানে নিচের এই অংশে চলে যাবেন। এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা আজকে পিএল ফাইল পেতে কোনো সমস্যা হয়ে গেলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকের ভিডিও হচ্ছে আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।